আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি রান্না করব ডিমের_কোরমা। তার জন্য এখানে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর এগুলোর উপর দাগ কেটে নিয়েছি। দাগ কাটার পর এখানে আমি দিয়ে দিব লেবুর রস আর দিয়ে দিব আদা বাটা।
পরে।
দুইটা একসাথে মিক্সড করে আমি ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ডিমগুলো মাখা হয়ে গেলে কড়াইতে আমি হালকা পরিমাণে ডিমগুলোকে ভেজে নেব। ডিমের মধ্যে আমি কোনো রকম কোনো কালার ইউজ করব না। আমার কড়াইতে একটুখানি ভাজার মনে হয় রং ছিল, তাই এটা হলুদ হয়ে গিয়েছে। আর এখানে আমার ডিম যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব গোলমরিচ। গোলমরিচ আর পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। গোলমরিচ আর পেঁয়াজটাকে ভাজার জন্য আমি একটু নাড়াচাড়া করে কতক্ষণ জাল দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজের উপরে কোরমার কালার ডিপেন্ড করে। পেঁয়াজটা যখন এরকম বাদামি কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, জয়ফল বাটা আর দিয়ে দিয়েছি গোলমরিচ, দারচিনি, এলাচ। এই সবগুলো মিশ্রণ একত্রে আমি আগে থেকে মিক্সড করে রেখেছিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপরে কিন্তু আপনার তরকারির স্বাদটা ডিপেন্ড করে, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়ো। তারপর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমি এখানে মশলাটাকে ভালো করে কষানোর জন্য দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ডিমের_কোরমা রান্না করতে বেশি সময় লাগে না। পানিটা দেওয়ার পর আমার বেশি না 5-6 মিনিট জাল দিলেই হয়ে যাবে মশলাটা কষানো। মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো তো আর রান্না করার কোনো ব্যাপার নেই, ডিমটা আগে থেকে সিদ্ধ করা, তার উপর আবার ভাজা। মশলাটা কষিয়ে শুধু ডিমটা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার কিন্তু কোরমাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে আর খেতেও ভীষণ মজা লেগেছিল। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ চিনি। চিনিটা দিয়েছি কারণ এটা টক মিষ্টি করব তার জন্য। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি তাই হালকা একটু মিষ্টির জন্য চিনি ইউজ করেছি। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে উপরে কিছু বেরেস্তা দিয়ে পরিবেশন করব।